নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে বন্ধুরা আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আগে তো আমি অনেক পিঠে করে দেখিয়েছি আপনাদের, আজকে আমি ঝাল পিঠে করে আপনাদের দেখাবো। ঝাল পিঠে করা খুবই সহজ। বন্ধুরা, আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। শীতকালে ঝাল পিঠে একটা মুখরোচক রেসিপি। তাহলে চলুন ঝাল পিঠের রেসিপিটি শুরু করা যাক। ঝাল পিঠে করার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এতে আমি নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ ও ছোটো এলাচ, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ। কড়া গরম হয়ে গেছে, এবার আমি কড়াতে দিয়ে দিলাম। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার ধনে জিরেগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভাজা মশলাটা আমার তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়িয়ে নেব। ঝাল পিঠে করার জন্যে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়েছি, পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিলাম। চালের গুঁড়িটা মাখার জন্য অল্প অল্প কুসুম কুসুম গরম জল আমি দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, চালের গুঁড়িটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে দিলাম। চাল গুঁড়িটা আমার মাখা হয়ে গেছে। এইবারে আমি ঝাল পিঠে পুরটা তৈরি করে নেব। প্রথমে আমি কড়ায় পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে 5 ফোড়ন দিয়ে দিলাম, আর একটু তেল আমি দিয়ে দিলাম। প্রথমে আমি কপিগুলো ভেজে তুলে নেব। ভাজার রঙটা আসবার জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা বেশ লালচে করে ভাজা হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুটা ভাজবার জন্য আমি একটু তেল দিয়ে নিলাম। এবারে আমি আলুগুলো কড়াই দিয়ে দিচ্ছি।
কড়াইশুঁটিগুলোও দিয়ে দিলাম একসঙ্গে। সামান্য পরিমাণে একটু হিং আমি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু হিং আমি আলুর সঙ্গে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে আমি এর উপর দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি, যার জন্য আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, দেবো না। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভেজে রাখা লাল লাল করে কপিগুলো আমি এই দিয়ে দিলাম। কপি, আলু, কড়াইশুঁটি পুরটা আমি এই দেখুন ভালো করে ভেজে নিচ্ছি। এইবারে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। বেশি জল দেবো না তরকারির পুরটাতে, অল্প করে জল দিয়ে আমি চাপা দিয়ে দেব। এবারে আমি চাপা দিয়ে দিলাম। ঠিক না তরকারিটা সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম, তা নাহলে ঝাল হবে না। এটা একটু শুকনো শুকনো হবে। এটার আমি চাপা দিচ্ছি না, এই পুরটা একদম শুকনো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, এবার এই পুরের ওপর দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন বন্ধুরা, ভাজা মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর গন্ধ ছড়িয়েছে। দেখুন বন্ধুরা, পুরটা আমার পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। আর এটা ঠান্ডা হয়ে গেলে আমি ঝাল পিঠে তৈরি করব।
দেখুন বন্ধুরা, পিঠে করবার জন্য আমি হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিচ্ছি। জলটা ফুটুক ততক্ষণ আমি চাপা দিয়ে দিচ্ছি। ঝাল পিঠের পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পিঠে তৈরি করে নেব। গুড়িটা আগে থেকে মেখে রেখেছিলাম। এইভাবে মেখে রাখা নেচিটা আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এইভাবে পুরটা ভেতরে দিয়ে দিতে হয়। এবারে আমি মুড়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। এই ঝাল পিঠে খেতে আমার বড় মেয়ে এবং ছোট মেয়ে খুবই ভালোবাসে, সেই জন্যই আমি তৈরি করছি। এই ঝাল পিঠে করতে হলে লেচিটা একটু মোটা করে নিতে হবে। আমি যেভাবে করছি আপনারাও এই রকমভাবে তৈরি করবেন বাড়িতে। আমি এইভাবে সব পিঠেগুলো তৈরি করে নেব। ঝাল ঝাল পিঠে আমার বড় মেয়ে আর ছোট মেয়ে খেতে খুবই ভালোবাসে, সেই জন্যই আজ আমি তৈরি করছি। বাড়িতে অবশ্যই এইভাবে ঝাল পিঠে বানিয়ে আপনারা খাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে এই ঝাল পিঠে খেতে। দেখুন বন্ধুরা, পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করতে দেবো, তার জন্য আমি সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, হাঁড়িতে জল ফুটছে, আমি এটি সরাটা বসিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দিলাম। এটা মিনিট 10-15 বাদে আমি খুলে দেখব। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, ঝাল পিঠেটা হয়ে গেছে কিনা আমি দেখছি। বন্ধুরা, পিঠেটা আমার সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ঠিক মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নিচ্ছি।
এটা কেটে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর পুর দেওয়া হয়েছে, ভেতরে পুরো পুরো ভর্তি ভর্তি। এই ঝাল পিঠে খেতে খুবই সুন্দর লাগে। শীতকালে আপনারা এই ঝাল পিঠে বানিয়ে বাড়িতে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের এই ঝাল পিঠের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।